আপনার কি অবস্থা?
আমার অবস্থা ওই যে আমার মনের জ্বালা বাড়ায় দিয়া গেছেন, এখন আমার তো আর জ্বালা তো আর কমতে আছে না, এখন তো আমি খালি আপনাদের মিস করতে আছি আবারও। আমার তো জ্বালা আপনি তো আমার ঠান্ডা করে দিয়ে গেলেন না, আপনি আমার কি চিন্তা করলেন, আমার এই কষ্টে আমি তো বলাই পারতে আছি না, ওই জায়গাটা দেখেই তো বাইরে পারতে আছি না।
কি খবর তোমার?
এই খবর চলছে, আপনাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি আসলে এটা কোনো কাজ করলেন? কারণ আপনি আমার বাড়ির সামনে দিয়া দেশে গেলেন গা।
এই মিথ্যে কথা কবে না, আমি তোমার বাড়ির সামনে দিয়ে আসিনি, তোমার বাড়ির সামনে দিয়ে যাইও নাই।
না, এদিক দিয়ে গেলে অবশ্য তোমার লস হইতো না। আবার কল আসে কেন ফালতু লোক? এদিক দিয়ে আসলে তোমার লস হইতো না অবশ্য।
সত্যি কথা বলতে কি, আমার কাছে অত টাকা ছিল না, ঠিক আছে, তাই শর্টকাটে চলে গেছিলাম।
যাই হোক সমস্যা নাই, আসলে এদিক দিয়ে আসলেও তোমার ক্ষতি হইতো না, বড় জোর আমি ই করতেছি কিন্তু, হ্যাঁ বড় জোর মুতার জায়গায় দুইটা গুতাই দিতাম, এর বেশি তো আর কিছু করতাম না। আমি তো আবার এমনি লোক ভালো, তুমি তো জানো তাই না?
হ্যাঁ, আমি জানি তুমি।
তারপর সারাদিন ব্যস্ত সময় কেমন কাটালেন আপনি? আপনাকে সারাদিনে পাওয়া যায় না, আমি অনেকবার ট্রাই করছিলাম আপনাকে।
করে আমার লাইফটাই শেষ।
হ্যাঁ,
সারাদিন জার্নি করে কালকে রাত্রে গেছি জার্নি করতে করতে, আবার আসছি জার্নি করতে করতে।
আমরা নিয়ে গেলেও পারতেন, আমি পাশাপাশি আপনার সাথে যাইতাম। এই বেশি আমি তো বুঝেন আমার তো স্বভাব ভালোই, আমি তো আউটডোরে কিছু করি না তাই না, এগুলো তো আপনি জানেনই, আমি তো লোক ভালো, নিয়ে গেলেও পারতেন।
কালকে তো কালকে কালকে তো তোমার অবশ্যই বেশি জার্নি করবো না। এই আজকে শরীয়তপুরের রাস্তা দেখছি আমি, বুঝছো, একদম চিপা চিপা রাস্তা।
এখন কোন জায়গাটা দেখছো কে জানে, কিন্তু আমাদের এইদিকে তো মোটামুটি খারাপ না, আমরা যেদিকে আমাদের গ্রামের বাড়ি সেইদিকে তো খারাপ না, কিন্তু তুমি
আরে তোমাদের তুমি কোন স্টেশন তো জানি না, ওই যে লঞ্চেরই না,
হুম হুম
ওই ওই রাস্তাগুলো একদম চিপা, দুইটা বাস আসা যায় না, একটা বাস আসতে হয়।
হয়তো বা হইতেই পারে, চিপা চাপা
হুম,
হতে পারে, আসলে আমিও জানি না সঠিক। তারপর বলেন আপনার কি হালচাল? আসলে আপনার সাথে তো আমার অশ্লীলতার গল্প না করলে ভাল লাগে না, অশ্লীল ছেলে তো আমি।
হ্যাঁ জানি।
তবে আপনি আছেন বলেই আমি এত অশ্লীল, বুঝতে পারছেন?
হুম
আপনি না থাকলে আমি এত অশ্লীল হইতাম না, বুঝছেন? আপনার কারণে কিন্তু আমি এত অশ্লীল।
হুম
তারপর এখন নেক্সট টাইম থেকে দেখা করার সময় আপনি কিন্তু একটু খেয়াল করবেন, আপনি একটু নোট করবেন। আমি অবশ্যই আপনাকে জানাবো আগে যে আমরা অমুক দিন দেখা করছি, আমাদের মিট হচ্ছে। আমি আপনার ওই যে প্রিপারেশনের কথা বললাম না, প্রিপারেশন থাকতে হবে। ইভেন আপনাকে এই প্রিপারেশনটাও রাখতে হবে, একদম একটু পরিপাটি হয়ে আসতে হবে। আপনি কিন্তু অগোছালো, আমি কিন্তু নোট করি। আপনি কিন্তু সাজুগুজুর বেলায় 100 100 লিপস্টিক কিন্তু ঠিকই মারেন, কিন্তু আপনি কামের বেলায় কিন্তু এটা কিন্তু ঠিক না। একটু গুছগাছ করে রাখতে হবে সবকিছু, ঠিক আছে?
হুম।
তারপর খাইছেন রাতে?
হ্যাঁ, ভাজি করছিলাম, ভাজি করে ভাত রান্না করে খাইয়ে নিলাম। খিদা লাগছিল খুব।
আপনার আপনার পাশাপাশি থাকতে পারলে আমিও আপনার থেকে একটু পার্টনারশিপে ভাগ নিয়ে পারতাম।
এখন আবার হুম,
বললাম আপনার পাশে থাকতে পারলে আমি আপনার থেকে একটু পার্টনারে ভাগ নিয়ে পারতাম।
আপনার কি অবস্থা?
আমার অবস্থা ওই যে আমার মনের জ্বালা বাড়ায় দিয়া গেছেন, এখন আমার তো আর জ্বালা তো আর কমতে আছে না, এখন তো আমি খালি আপনারে মিস করতে আছি আবারও। আমার তো জ্বালা আপনি তো আমার ঠান্ডা করে দিয়ে গেলেন না, আপনি আমার কি চিন্তা করলেন, আমার এই কষ্টে আমি তো বলাই পারতে আছি না, ওই জায়গাটা থেকেই তো বাইরে পারতে আছি না। কিন্তু এবার কিন্তু কষ্ট বাড়ানো যাবে না, এবার কিন্তু আমি ছাড় দিব না, বলে দিচ্ছি। হ্যাঁ,
দেখা যাবে না।
দেখা যাবে। হ্যাঁ,
কালকে গিয়ে কবে যাবেন?
কালকে গেলে অ্যারাউন্ড আমি একটু, আমার একটু কাজ আছে, মূলত কি একটু জমি জমার ব্যাপারে ছোট্ট একটা কাজ, আমি 7 দিনের ভিতরে আমার হয়ে যাবে আশা করছি এই সপ্তাহটা। এমনি তো আমি গ্রামে যাই না ভাই, কোনো খুব খুব দরকার ছাড়া যাই না। তো মনে করো যে 7 দিনের ভিতরে চলে আসবো ইনশাল্লাহ, আগামী সপ্তাহে তোমার সাথে দেখা হচ্ছে।
আমি একটা জিনিস দেখতে চাইছিলাম, সেটা চাও না।
হ্যাঁ,
আমি একটা জিনিস বলতে চাইছিলাম, তা বলবো না।
বুঝিনি এই কথাটা, আবার বলো।
একটা জিনিস বলতে চাইছিলাম, তা বলবো না।
না বলো, সমস্যা নাই, বলো। টাকা পয়সা শর্ট আছে?
হ্যাঁ,
টাকা পয়সা শর্ট আছে?
টাকা পয়সা বলতে মাত্র 23 টাকা ছাড়া হাতে এক টাকাও নেই।
একদম বান্ডি বুন্ডি খালি করে ফেলাইছে দিতেলি। আচ্ছা, একটু ওয়েট করতে হবে। ওয়েট করতে বলতে কি, আমাকে আসলে আমি আমার ওই ফেসবুকের পেমেন্ট এখনো পাই নাই, আমি বড় আটকা মূলত, টাকা পয়সার আমারও গুছগাছ করতে হচ্ছে। তা আমি আসলে ম্যানেজ করে কোথাও থেকে আমি তোমাকে দিচ্ছি, টেনশন নিও না, চলতে পারবা, সমস্যা নাই। আর ওই যে কথা তো একটাই, আমার প্রতি একটা শক্তিশালী বিশ্বাস রাখতে হবে, আমি তো আছি আপনার পাশে, লং টাইমের জন্য থাকবো, থেকে যাব। আমি আপনাকে ওই দিন সারা রাত শুধু এই কনসেপ্টটাই বুঝাইছি আসলেই ভাই, কারণ দিন শেষে আমাদের দুজনেরই তো ফিউচার সুন্দর করতে হবে, তাই না?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা আবার ভিডিও নিয়ে আসলাম, পুরনো প্রেমিক প্রেমিকার আলাপ। দেখেন, অনেক ভালো লাগবে।
তো থেকে তো যাওয়াই যায়, সমস্যা কোথায়?
আর আমার পাশে থাকেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
থাকি না আপনারই পাশে, আপনি থাকেন না এই অসহায়ের পাশে।
সবাইকে ধন্যবাদ।